এক পরিবার সাত দিন ধরে না খেয়ে, কয়দিন জোরে বলেন, সাত দিন ধরে না খাওয়া। কোন একজন সংস্থার মানুষ সেখানে পৌঁছে বলছে, ভাই বিভিন্ন জায়গায় তো ত্রাণ দিচ্ছে, আপনারা কি ত্রাণ পেয়েছেন? বলছে আমাদের কাছে ত্রাণ এসেছিল কিন্তু আমরা গ্রহণ করি নাই। বলছে কারণ কি? সাত দিন ধরে আপনার না খাওয়া, ত্রাণ গ্রহণ করেননি কেন? বলছে ভাই আমাদের তো সব আছে, আমাদের ব্যবসা বাণিজ্য টাকা পয়সার কমতি নাই, আল্লাহ পাক অনেক কিছু দিয়েছেন, কিন্তু পানির কাছে বন্যার কাছে আমরা এতিম, আমরা অসহায়। কিন্তু যারা আজকে দান করতে আসতেছে, দান করার ওই যে ত্রাণের প্যাকেটটা হাতে তুলে দেওয়ার আগেই আট দশজন ছবি রেডি করে রাখছে। নাউজুবিল্লাহ বলুন। কারণ কি? মানুষকে দেখানোর জন্য। তো যেহেতু এখন বন্যা, এই বন্যা তো আজীবন থাকবে না, একদিন না একদিন পানি নেমে যাবে, পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে, আমার মান সম্মান রয়েছে, আজকে আমি এই ত্রাণের মাল গ্রহণ করতেছি, পরবর্তীতে এই ছবি সারা বিশ্ব দেখবে, সারা দুনিয়া দেখবে, আমার মান সম্মান কোথায় যাবে? আমি এই মান সম্মানের ভয়ে আমি দা ত্রাণ গ্রহণ করি নাই, আজ এক এক করে সাত দিন ধরে আমি না খেয়ে রয়েছি। আল্লাহু আকবার বলুন। তাহলে এর থেকে আমরা কি বুঝলাম? দান করতে হবে একেবারে যত গোপনে পারা যায়। তার কারণ যাকে আপনি আমি দান করব তার কিন্তু মান সম্মান আছে, আছে না নাই? গরিব হলেও তার মান সম্মান আছে না নাই? এর জন্য দান আমাদের খুব হিসাব করে করতে হবে। দান করার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে সেই মানুষটা যেন অপমানিত না হয়, হাজার মানুষের সামনে যেন বেইজ্জতি না হয়। তবে আমরা দেওয়ার ক্ষেত্রে ছবি না উঠিয়ে বরং দান প্রস্তুত করার ক্ষেত্রে মানুষকে উৎসাহিত করার জন্য আমরা এটা মানুষকে দেখাতে পারি। এটা মানুষকে উৎসাহিত করার জন্য শুধুমাত্র জায়েজ, কিন্তু মানুষকে দেখানোর জন্য না জায়েজ, এবং এটা আল্লাহ তাআলার দরবারে কোনো উপকার আসবে আসবে না। সম্মানিত হাজিরিন, যেই কথাটি আপনাদেরকে বলতেছিলাম, এই পৃথিবীর বুকে শক্তিশালী বস্তু হচ্ছে পাহাড়, পাহাড়ের চেয়ে শক্তিশালী হচ্ছে লোহা, লোহার চেয়ে শক্তিশালী হচ্ছে আগুন, আগুনের চেয়ে শক্তিশালী হচ্ছে পানি, পানির চেয়ে শক্তিশালী হচ্ছে বাতাস, আর বাতাসের চেয়ে শক্তিশালী বস্তু জিনিস হলো আদম সন্তানের ডান হাতের দান। সুবহানাল্লাহ। যেই হাত যেই ডান, সেই যেই দান সে করবে কিন্তু বাম হাত জানবে না, এত এতই সতর্কতার সাথে সে দান করে। সুবহানাল্লাহ।